হচ্ছে অনেক স্বেচ্ছাসেবী আছে, আমি নিজেও দেখেছি অনেক বাংলাদেশে অনেক গ্রুপ আছে, আমাদের আশেপাশে অনেক গ্রুপ আছে। তারা কি করে, গ্রুপে পোস্ট করার পর পোস্ট করার পর কিছু দালাল আছে, তারা এই নাম্বার নিয়ে রোগীর লোককে ফোন করে যে ভাই আমি তো আমার এরকম ব্লাড, আমি তো ব্লাড দিতে চাচ্ছি, আমাকে দুইশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া দেন, এসে আমি ব্লাডটা দিব। আমি সেই প্রতারকদের কাছে হাত জোর করে বলছি, ভাই আপনারা কারোর সাথে এরকম করবেন না। যদি মনে করেন যে আপনাদের টাকা শর্ট, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, একশো দুইশো টাকা প্রতারকদের আমার নিজের পকেট থেকে দিব। তবু অসহায় রোগীদের কাছ থেকে আপনারা কখনো এরকম কাজ করবেন না যে তারা যখন একটা রোগী যখন হাসপাতালে থাকে শুধু সেই বলতে পারে যে তার কতটা যন্ত্রণা। আমি সকল স্বেচ্ছাসেবী ভাইদেরকে বলবো, আর বিশেষ করে যারা প্রতারক আছে তাদের পায়ে ধরে আমি মাপ চাচ্ছি, তারা আপনারা এই কাজটি কখনো করবেন না। এটা প্রাকৃতিক যারা স্বেচ্ছাসেবী তাদের বদনাম হচ্ছে। আর বিশেষ করে এখন অনেক গ্রুপ বের হয়েছে, তারা এই কাজ করেই চলতেছে। আমি সকল রোগীর লোকদেরকে বলবো, আপনারা কখনই আপনারা কখনই অগ্রিম কোনো স্বেচ্ছাসেবী ভাই বা বোনদেরকে অগ্রিম ব্লাড দেওয়ার কথা বললে তাদেরকে টাকা দিবেন না। আমরা Rokto Din Jibon Bachan Foundation একেবারে স্বেচ্ছায় একেবারে স্বেচ্ছায় ব্লাড ডোনেশন করি। আর হচ্ছে গাড়ি ভাড়াটাও আমাদের নিজেদের পকেট থেকে দিয়ে আমরা ব্লাড ডোনেশন করি। এটা হচ্ছে আমাদের গ্রুপ। যদি কোনো লোক আমাদের আমাদের সংগঠনের নাম বিক্রি করে যে টাকা চেয়ে যে আমি এরকম সংগঠনের আমাকে গাড়ি ভাড়ার জন্য দুইশো বা একশো টাকা দেন, আপনারা তখনই তাকে বুঝতে পারবেন যে সে প্রতারক, সে আপনাকে ব্লাড দিবে না। আপনারা তাদের থেকে বিরত থাকবেন। আজকে আমি এতটুকুই বলে শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুদেরকে।